নমস্কার, নিশিতাস ক্রিয়েশন থেকে আমি নিশিতা চলে এসেছি আজকে খুব সুন্দর বেক্সি ভয়েলের কিছু থ্রি পিস কালেকশন নিয়ে। প্রত্যেকটা একই ডিজাইনে কাজ করা। আমি একটা ড্রেস আপনাদেরকে এখন খুলে দেখাবো। আমাদের কোয়ান্টিটি শুধু দেখুন, এরকম আরও প্রচুর কোয়ান্টিটি কিন্তু আমাদের প্রত্যেকটা ড্রেসে হয়ে থাকে। তো এখন আমি যে ড্রেসটা আপনাদেরকে দেখাবো এটা হলো বেক্সি ভয়েলের উপরে অল ওভার হাতের কাজ করা থ্রি পিস কালেকশন। আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করেও কিন্তু আমাদের এখান থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেস হলো রায়েরবাগ কমপ্লেক্স সুপারমার্কেট, শপ নাম্বার 153, 154, দ্বিতীয় তলা, রায়েরবাগ, যাত্রাবাড়ি, ঢাকা। তো চাইলে কিন্তু খুব সুন্দর এই ড্রেসগুলো আপনারা আমাদের শোরুমে এসে যেমন নিতে পারবেন, তেমনি অনলাইনে অর্ডারের মাধ্যমেও ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো আপনারা আপনাদের কাছে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা আমাদের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো এই হচ্ছে আমাদের ড্রেসের বডির পার্টটা। খুব সুন্দর করে বেক্সি ভয়েল কালো কালারের উপরে কিন্তু আমরা নকশা করেছি। সম্পূর্ণ শান্তিপুরি সেলাইয়ে কিন্তু পুরো ডিজাইনটা কভার করা হয়েছে এবং প্রত্যেকটা ফুলের মাঝখানে একটা করে ডলার বসিয়ে দেয়া, যার কারণে প্রত্যেকটা ড্রেস দেখতে কিন্তু অনেক সুন্দর এবং অনেক গ্লেজি একটা শাইনি ভাব আসছে এই ডলারটার কারণে। অল ওভার অল বডিতে কিন্তু কাজ করা আমাদের এই থ্রি পিস কালেকশন। হ্যাঁ, এইটা হচ্ছে ড্রেসের সম্পূর্ণ সামনের অংশের ডিজাইন। সাইডে বর্ডার লাইন করে দেয়া আছে। পিওর বেক্সি ভয়েলের উপরে এই ড্রেসটা আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের ড্রেসের ঝুল হলো 48 ইঞ্চি পর্যন্ত পাবেন ঝুল এবং বডি সাইজ হচ্ছে ফ্রি সাইজ, অর্থাৎ 66। হ্যাঁ, মেজারমেন্ট থাকবে 66 ইঞ্চি। সো ফ্রি সাইজ। আপনারা যারা টল ফিগার আছেন, যারা হেলদি ফিগার আছেন, পর্যাপ্ত কাপড় আছে একটা ড্রেসে, তাই আপনারা নিশ্চিন্তে আমাদের এখান থেকে প্রোডাক্ট নিতে পারেন এবং টেলারিং করতে পারেন। কাপড়ে কোনো রকম কোনো শর্ট পড়বে না। হ্যাঁ, তো এটা হচ্ছে হাতের কাপড়। হ্যাঁ, হাতে সুন্দর করে এখানে হাতের প্যানেলে হার্শিয়া সেলাই দেয়া আছে। হার্শিয়া সেলাই করে ডিজাইন করে দেওয়া প্যানেলটা, সেই সাথে বরফি একটা ডিজাইন এবং এটা পুরাটাই হাতে থাকছে। হাতটা কিন্তু সম্পূর্ণ ফুল হাতা হবে। জামার কাপড়ের জন্য কাপড় থাকবে 3.5 গজ পরিমাণ। হাতার ডিজাইনটা প্রত্যেকটা হাতা আলাদাভাবে ডিজাইন করে দেয়া আছে। এটা হচ্ছে জামার ফ্রন্ট পার্ট। খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। শুধু মিডল পোর্শনটা দেখেন কত সুন্দর করে কাজ করা হয়েছে। বরফি ডিজাইন সাইড দিয়ে শান্তিপুরি সেলাই সুতা দিয়ে আউটলাইনের কাজ করা এবং মিডিল পোর্শনে একটা করে ডলার এত সুন্দর করে সেট করা হয়েছে। ড্রেসটা কিন্তু অনেক শাইনি, অনেক গ্লেজি। ঈদের সময় এমন একটি ড্রেস না পরলে কি হয়, এত সুন্দর একটা গ্লেজি ড্রেস। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। ব্যাক পার্টে আমাদের কাজ থাকছে না, আমাদের ফ্রন্ট পার্ট অল ওভার সুন্দর করে ডিজাইন করে দেয়া এবং এটার সাথে থাকছে হচ্ছে ওড়না। ওড়নাটাও কিন্তু অনেক ভারী একটা ওড়না, খুব সুন্দর একটা ওড়না আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি।
এটাতে আছে ওড়নার কাজ করা, সম্পূর্ণ জামা। জামাতে যতখানি কাজ তার থেকে 3 ডাবল বেশি কাজ কিন্তু আমাদের প্রত্যেকটা ওড়নাতে আমরা দিয়ে থাকি। শুধু একটু দেখেন, এখানে সাইড দিয়ে কত সুন্দর ঝালর দিয়ে দেয়। আমাদের এক একটা ওড়নার এক একটা সাইডে 12টা করে ঝালর দেয়া আছে। ওড়নার দুই সাইডে 24টা ঝালর আমরা ইউজ করেছি। রেশমি সুতার খুব ভারী সুন্দর একটা এবং টাসেলের সাথে এখানে স্টিচ করে দেয়া, এটা কোনোভাবেই ছিঁড়ে যাবে না। ওড়নাটার সাইড দিয়ে সুন্দর করে পাইপেন দেয়া, মোটা পাইপেনের সাইডটা নিচে দিয়ে উপর সাইডে চিকন একটা পাইপেন পড়ে গিয়েছে। অল ওভার ওড়না হার্শিয়া সেলাই করে এখানে কিন্তু ডিজাইনটা এসেছে এবং মিডিল বরাবর এটা ডিজাইনটা দেখেন। শুধু এটা হচ্ছে ওড়না পোর্শনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। কত সুন্দর ভারী কাজের ওড়না, তাই না? মিডিল বরাবর ডলার ওয়ার্ক, বরফি ওয়ার্ক, সেই সাথে ফুলের ডিজাইন, সম্পূর্ণ ওড়নাটা এইভাবে হচ্ছে আমরা কভার করে দিয়েছি। গায়ে দেওয়ার পরে দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগবে। এটা 5 হাত নামাজি ওড়না। যারা ওড়না মাথার উপর দিয়ে পরতে চান তারাও কিন্তু এই ওড়নাগুলো নিতে পারবেন। চাইলে শাড়ির সাথে কিংবা বোরকার উপরে যারা পরেন বা ওয়ান পিসের সাথেও এই ওড়নাগুলো সুন্দরভাবে আপনারা নিতে পারবেন, কারণ যেহেতু ব্ল্যাক কালার, সব কালারের কম্বিনেশনেই এটা যায়। এটা হলো সম্পূর্ণ ওড়না এবং ড্রেস, ঠিক আছে? এই হচ্ছে আমাদের সম্পূর্ণ ড্রেসের সাথে ওড়না এবং এটার সাথে সালোয়ার হিসেবে আপনারা পেয়ে যাচ্ছেন। যদি কেউ পছন্দ করেন লাল কালারের সালোয়ার, সেক্ষেত্রে আপনারা লাল কালারটা নিতে পারবেন। যদি কেউ চান যে না আমরা সবুজ কালার সালোয়ার দিয়ে পরতে চাই, সেক্ষেত্রে সবুজ কালারের সালোয়ার আপনি নিতে পারবেন। সো আপনাদের হাতে অপশন থাকছে কিন্তু দুইটা। আমি এখানে রেড কালারের সালোয়ারটা দিয়ে সম্পূর্ণ ড্রেসটা ধরছি। যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ ইনবক্সে যোগাযোগ করবেন, ঠিক আছে? অবশ্যই ছবি সহ ইনবক্সে যোগাযোগ করবেন। খুবই সুন্দর একটা ড্রেস আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। প্রাইস হচ্ছে মাত্র 2700 টাকা। 2700 টাকায় খুব সুন্দর হাতের কাজের এই থ্রি পিসটি আপনারা পেয়ে যাচ্ছেন নিশিতাস ক্রিয়েশন পেজে। বেক্সি ভয়েল থ্রি পিস কালেকশন, প্রাইস মাত্র 2700 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ ইনবক্সে যোগাযোগ করবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 70 টাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ 150 টাকা। ঝটপট অর্ডার করে দিন শেষ হওয়ার আগে। ধন্যবাদ।